বাংলার মাটি জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য জমিদার বাড়ি। শ্রীফলতলী জমিদার বাড়ি সেগুলোর মধ্যে অন্যতম প্রাচীন একটি জমিদার বাড়ি। এটি গাজীপুর জেলার kaliakoir উপজেলায় অবস্থিত। আজকের ভিডিও জুড়ে থাকছে বিখ্যাত এই জমিদার বাড়ির অবস্থান, ইতিহাস ও ঐতিহ্যের সমন্বয়ে নির্মিত চমৎকার একটি তথ্যচিত্র। রিয়াল Travel Documentary চ্যানেলের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীকে তথ্যবহুল এই ভিডিওতে স্বাগত। kaliakoir উপজেলায় অবস্থিত দুটি প্রাচীনতম জমিদার বাড়ির মধ্যে একটি হল শ্রীফলতলী জমিদার বাড়ি, যা বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলোর মধ্যে একটি। একসময় এখানে ধ্বনিত হতো পালকির ঘণ্টাধ্বনি, জমিদারের ডাকে ছুটে আসত প্রজারা। কথিত আছে, উনিশ শতকের শেষ ভাগে গৌড় অঞ্চলের ব্যবসায়ী ও জমিদার বংশের উত্তরসূরিরা এখানে প্রাসাদ গড়ে তোলেন। সময়ের সাথে সাথে শ্রীফলতলী হয়ে ওঠে এক সাংস্কৃতিক ও সামাজিক কেন্দ্র। শ্রীফলতলীর জমিদার বাড়ি মূলত দুটি ভাগে বিভক্ত, একটি হলো বড় তরফ এবং অন্যটি পশ্চিম তরফ। বড় তরফ প্রাসাদের স্থাপত্যে মিশে আছে ইউরোপীয় নকশার ছাপ, সঙ্গে বাংলার ঐতিহ্যবাহী দালান কাঠামো। উঁচু খিলান, প্রশস্ত বারান্দা আর চওড়া সিঁড়ি যেন বলে দেয় এক সময় এই উঠোনে ছিল হাসি, আড্ডা আর বৈঠকখানার প্রাণচঞ্চল্য। দেয়ালে এখনও রয়ে গেছে রঙিন টালি ও সূক্ষ্ম নকশার ভগ্নাংশ, যেগুলো সময়ের সাথে ম্লান হলেও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। পশ্চিম তরফ তুলনায় কিছুটা ছোট হলেও তার প্রতিটি ইট গর্ব করে বহন করে অতীতের কাহিনী। এই অংশটি মূলত পারিবারিক আবাসন হিসেবে ব্যবহৃত হতো। লাল ইটের দেয়াল, কাঠের জানালা আর সরু করিডোর যেন আপনাকে সময়ের স্রোত পেরিয়ে নিয়ে যাবে জমিদারি আমলে। ইতিহাস থেকে জানা যায়, বিখ্যাত তালিবাবাদ পরগনার নয় আনা অংশের মালিকানা নিয়ে গঠিত হয় শ্রীফলতলী জমিদার এস্টেট। এই এস্টেটের প্রধান কর্ণধার খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরীর হাত ধরে এই শ্রীফলতলী জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। তার জমিদারি পরিসীমা ময়মনসিংহ, নরসিংদী ও সাটুরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। তার ঐকান্তিক প্রচেষ্টায় আজ থেকে প্রায় একশো বছর পূর্বে তালিবাবাদ পরগনা সাভার হতে পৃথক হয়ে kaliakoir নামে নতুন থানা হিসেবে পরিচিতি লাভ হয়।
প্রাসাদের এই দুই তরফই এখন নীরব, তবে এক সময় এখানে বাজত সানাই, পেতেন অতিথিদের আনাগোনা, আর হতো জমিদারের দাওয়াতি ভোজ। বাড়িটির বিভক্তি রেখার মাঝখানে দাঁড়িয়ে আছে একটি মসজিদ। মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত আছেন এই এস্টেটের প্রধান কর্ণধার রহিম নেওয়াজ খান। জমিদার পরিবারের পৃষ্ঠপোষকতায় নির্মিত এই ধর্মীয় স্থাপনা শুধু ইবাদতের স্থানই নয়, বরং গ্রামবাসীর মিলন কেন্দ্রও ছিল। সাদা রঙের দেওয়াল, গম্বুজ আর পুরনো দরজার কাঠের খোদাই সব মিলিয়ে এটি একটি জীবন্ত ঐতিহ্য। এখনও এখানে পাঁচ ওয়াক্ত আজান ধ্বনিত হয়, তবে মসজিদের দেওয়ালগুলো যেন সময়ের ক্ষতচিহ্ন বয়ে বেড়াচ্ছে। শ্রীফলতলী জমিদার বাড়ি আজ নিঃসঙ্গ দাঁড়িয়ে আছে, সাক্ষী হয়ে আছে সময়ের অনিবার্য পরিবর্তনের। এক সময় যা ছিল ঐশ্বর্য আর গৌরবের প্রতীক, তা আজ কেবল ইতিহাসের পাতায় ও প্রাচীন দেয়ালের ফাঁকে ফাঁকে বেঁচে আছে। তবুও এই ইট আর চুনে বাঁধা স্থাপনাগুলো আমাদের মনে করিয়ে দেয়, সময় চলে যায় কিন্তু ইতিহাস রয়ে যায় চিরকাল। ভ্রমণ পিপাসু যে সকল পর্যটকেরা ঐতিহাসিক এই জমিদার বাড়িটি পরিদর্শন করতে চান, তাদের জন্য ভ্রমণ সংক্রান্ত যাবতীয় গাইডলাইন ভিডিওটির ডেসক্রিপশন অংশে দেওয়া রয়েছে। অনুগ্রহ করে সেখান থেকে প্রয়োজনীয় তথ্য দেখে নেবেন। এবং আমাদের আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের রিয়েল Travel Documentary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তথ্যবহুল এরূপ আরও ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।